আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের জন্য একটা পূর্ণাঙ্গ গাইডলাইন দিব, এমসিকিউতে কিভাবে ভালো করা যায় সেটা নিয়ে, ঠিক আছে? এখানে আমরা মূলত পুরো ভিডিওতে তিনটা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। একটা হচ্ছে কি পড়তে হবে, কেন পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে, ঠিক আছে? প্রথমত হচ্ছে বাংলা প্রথমের জন্য কি পড়তে হবে। তোমরা দেখো, বাংলা প্রথমের জন্য পড়বা কি, অল ইউনিট এক্স কোশ্চেন দুই হাজার এক সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। অর্থাৎ তোমাদের সিলেবাসে যে চ্যাপ্টারগুলো আছে, এই চ্যাপ্টারগুলোর যে প্রশ্নগুলো দুই হাজার সাল থেকে শুরু করে বা দুই হাজার এক সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সকল প্রশ্ন বিগত বছরে আসছে, এর সবগুলো তোমাদের পড়তে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা প্রশ্ন, প্রশ্ন ব্যাংকের বিগত বছরের প্রতিটা প্রশ্ন পরের বছরের জন্য ইম্পর্টেন্ট, একদম হুবহু তুলে দেয়। এখন তোমরা বলতে পারো ভাইয়া একটা দুটা প্রশ্ন তুলে দেয়, হ্যাঁ ধরো দুটা প্রশ্ন তুলে দিছে আর তুমি ওই দুইটাই ভুল করছো, তাহলে কি হবে বলো তো? তোমার কিন্তু আর চান্সটা হবে না। যারা ওই দুইটা প্রশ্ন ভালো করবে, মানে ঠিক করবে, প্লাস আর যেগুলো পারার মতো প্রশ্ন ওগুলোও ঠিক করবে, তারাই কিন্তু মেনলি চান্স পাবে। তো সেক্ষেত্রে কম রিপিট হলেও যে কয়টা রিপিট হয় সেটা বোঝার জন্য বা সেটা পারার জন্য আমাদের অল ইউনিটের কোশ্চেন পড়তে হবে। আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস লিখছি আমি, অল ইউনিট। অল ইউনিট কেন? দেখো, বাংলার জন্য তো নির্দিষ্ট কোনো ইউনিট আসলে দেখার কিছু নাই। তোমার এ ইউনিটের জন্য যেমন কোশ্চেন হবে, বি ইউনিটের জন্য সেম কোশ্চেন হবে, সি ইউনিটের জন্য সেম কোশ্চেন হবে, ইভেন ফাইন আর্টসের জন্য তোমার সেম কোশ্চেন। অর্থাৎ বাংলার ক্ষেত্রে তোমার কোনো ইউনিট দেখার দরকার নাই, যতগুলো ইউনিট আছে তোমার সবগুলো ইউনিটের প্রশ্ন এখানে পড়ে নিতে হবে, ঠিক আছে? এটা গেল হচ্ছে তোমার একদম হুবহু যদি রিপিট আসে তাহলে সেটা যেন পারি। এর সাথে সাথে আরেকটা লাভ কি হবে জানো, এটার এরিয়াটা বা প্রশ্নের প্যাটার্নটা বা টাইপটা তোমরা ধরতে পারবা। কীরকম প্রশ্ন, যেমন ধরো মানে বিগত বছরের প্রশ্নগুলো যখন তোমরা পড়বা, ধরো একটা প্রশ্ন আসছে এরকম যে অমুক গল্পটা কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তাহলে এই যে গ্রন্থের নামটা জিজ্ঞাসা করলো, তাহলে তোমরা কি করবে এখন, তোমাদের সিলেবাসে যতগুলো অধ্যায় আছে সবগুলো অধ্যায় কোন কোন তোমার হচ্ছে গ্রন্থ থেকে বা কাব্যগ্রন্থ থেকে নিছে এই নামগুলা পড়ে ফেলবা। তারপর কোন পত্রিকায় আগে প্রকাশিত হয়েছে এগুলা থেকে প্রশ্ন আসে, তাহলে সেটা তোমাদের দেখে নিতে হবে। অর্থাৎ তোমরা যখন বিগত বছরের এই অল ইউনিটের প্রশ্ন পড়বা, তোমরা প্রশ্নের প্যাটার্নটা বুঝতে পারবা, কোন ধরনের প্রশ্ন আসে সেই একই ধরনের প্রশ্নগুলো তোমরা পড়ে নিবা। সাথে যদি হুবহু রিপিট আসে সেটা যেন কোনোভাবেই তোমার মিস না হয়, ঠিক আছে? তোমার হয়তো মিস হবে, কিন্তু যে চান্স পাবে সে ওটা মিস করবে না, ঠিক আছে? অর্থাৎ বিগত বছরের প্রশ্ন হুবহু রিপিট আসলে কোনোভাবেই ভুল করা যাবে না, এটা হচ্ছে একটা। দুই নাম্বার হচ্ছে এখানে যেটা বলছি আমি, যে বিগত বছরের বোর্ডের প্রশ্ন, এইটা কেন? এখন তোমরা এখানে যেটা করলে সেটা হচ্ছে এখানে আর কতগুলো প্রশ্ন আছে, একটা অধ্যায়ে ধরো দশটা বিশটা করে প্রশ্ন পাবা, এক একটা অধ্যায়ে সর্বোচ্চ তিরিশ চল্লিশটা প্রশ্ন পাবা। তো ওই তিরিশ চল্লিশটা প্রশ্ন পড়ে নিলেই তো তোমার পুরো প্রিপারেশনটা হবে না, এটার সাথে তোমার এক্সট্রা কিছু কোশ্চেন সলভ করতে হবে। তার জন্য তোমরা কি করবা, প্রথমে মূল বইটাকে একটু রিডিং দিয়ে বিগত বছরের বোর্ডের যে প্রশ্নগুলো আসছে দু হাজার সতেরো সাল থেকে চব্বিশ সাল, ইভেন পঁচিশ সাল পর্যন্ত, সর্বশেষ পঁচিশ সাল, এই পঁচিশ সালের প্রশ্নগুলো তোমরা কি করবা এখানে সমাধান করে ফেলবা। এখানে পঁচিশ সাল পঁচিশ সাল পর্যন্ত তোমরা যদি প্রশ্ন সমাধান করো সেক্ষেত্রে কি হবে, একটা অধ্যায়ের যত ধরনের প্রশ্ন আসা সম্ভব সব তোমার পড়া হয়ে যাবে। ঠিক আছে, তোমরা কোচিংয়ের দেওয়া বইগুলোও পড়তে পারো, কিন্তু আমার মতে এই বোর্ডের প্রশ্নগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড, এখানে হাবিজাবি প্রশ্ন থাকে না। কোচিংয়ের বইগুলোতে অনেক হাবিজাবি প্রশ্ন থাকে, অনেক প্রশ্ন থাকে অনেক কঠিন, যে এত কঠিন প্রশ্ন আসলে পরীক্ষায় আসবে না। বোর্ডের প্রশ্নগুলো একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন, এই জন্য তোমরা বোর্ডের প্রশ্নগুলো পড়বা। প্রতিটা অধ্যায়ের বোর্ডের প্রশ্ন যদি এগুলো এতগুলো সলভ করো, সতেরো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত প্রতিটা অধ্যায়ের মিনিমাম একশোর মতো করে কোশ্চেন পাবা, আশিটা থেকে একশোটা করে প্রশ্ন। এই প্রশ্নগুলো সমাধান করলে তোমার বাংলার প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এরপরে চলো দেখি বাংলা দ্বিতীয়, এটার জন্য কি পড়বা, সেম কাহিনী, তোমার বিগত বছরের প্রশ্ন হুবহু তুলে দিবে। তো ওই বিগত বছরের প্রশ্নগুলো যেন তুমি সব পারো, তার জন্য বিগত বছরের প্রশ্নগুলো খুব ভালো করে পড়তে হবে। এক্সট্রা প্রিপারেশন হিসেবে কি পড়বা, বিসিএস এর অন্তত লাস্ট দশ থেকে বিশটা বিসিএস এর যে প্রশ্নগুলো আসছে এগুলো পড়ে নিতে হবে। তারপরে বোর্ডের কোশ্চেন, বোর্ডের কোশ্চেন থেকে কি পড়বা, এখন ধরো তুমি বানান পড়লা, বানান পড়ার পর বানান তো হাজার হাজার আছে, এতগুলো বানান তো তোমরা পড়তে পারবা না, তাহলে কোন বানানগুলো পড়বা, যেগুলো তোমার বিগত বছরে বোর্ডে আসছে। এতে করে কি হবে, বোর্ডে আসা প্রশ্নটা অবশ্যই ওখানে ভিতরে কিছু জিনিস আছে যেটার জন্য এটা বোর্ডে আসছে, কারণ ওই প্রশ্নটা দিয়ে কিন্তু তিন লাখ চার লাখ স্টুডেন্টকে জাজ করা হবে। তাহলে যেহেতু তিন লাখ চার লাখ স্টুডেন্টকে জাজ করার মতো ওইটা একটা প্রশ্ন, তাহলে ওইটার ভিতরে কিছু একটা আছে যার জন্য তোমার ওটা সলভ করা উচিত। ঠিক আছে, অর্থাৎ একটা টপ অধ্যায়ের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জায়গাগুলো তোমার টাচ হয়ে যাবে যদি বোর্ড কোশ্চেনগুলো পড়ো। এখান থেকে বিশেষভাবে আমি যেটা বলবো তোমাদেরকে, কিছু পড়ো আর না পড়ো, তোমাদের একটা টপিক আছে দেখবা যে তোমার হচ্ছে শুদ্ধ প্রয়োগ অপপ্রয়োগ, এই শুদ্ধ প্রয়োগ অপপ্রয়োগের টপিকটা এই বোর্ড কোশ্চেন থেকে তোমার পড়তে হবে। ঠিক আছে, আর বোর্ড কোশ্চেন পড়ার আরেকটা সুবিধা হচ্ছে কি, এগুলো তো তোমরা ইন্টারমিডিয়েটে পড়ছোই, তাহলে একদম তোমাদের কাছে নতুন লাগবে না, কিছুটা পড়া আছে। ইন্টারমিডিয়েটের প্রিপারেশনের সাথে যে ভর্তি পরীক্ষার প্রিপারেশন একদম একশো পার্সেন্ট আলাদা তা কিন্তু না। ঠিক আছে, এইটা পড়লে তোমাদের কি হবে, একই সাথে পুরানা পড়াটাও একটু পড়া আছে, ফলে কঠিন কম লাগবে, সহজ তাড়াতাড়ি পড়তে পারবা, আবার তোমার ঢাকা ইউনিভার্সিটির জন্য একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন পাবা। আচ্ছা, এরপরে আসো আমাদের গ্রুপ সাবজেক্টগুলোতে। ও আচ্ছা সরি, ইংলিশ আছে এখানে। ইংলিশের জন্য কি পড়বা, ইংলিশের জন্য সেম তোমার যে চারটা ইউনিট আছে, চারটা ইউনিটের তো প্রশ্ন একই রকম হয়, তাহলে সকল ইউনিটের জন্য তোমার কি করতে হবে, ইংলিশের যত প্রশ্ন আসছে সবগুলো ভালো করে সমাধান করতে হবে। এরপরে বিসিএস এর কোশ্চেনগুলো খুবই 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 ইম্পর্টেন্ট। বিসিএস এর কোশ্চেন কোথা থেকে পড়বা, একদম দশ বিসিএস থেকে উনপঞ্চাশ বিসিএস পর্যন্ত সকল প্রশ্ন তোমাদের পড়তে হবে। কারণ বিসিএস এর প্রশ্ন হচ্ছে আরও স্ট্যান্ডার্ড প্রশ্ন, এই প্রশ্ন দিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় যে চাকরি, এই চাকরির মানে পরীক্ষা হয় এই প্রশ্ন দিয়ে। সো এখানকার প্রতিটা প্রশ্নের একটা স্ট্যান্ডার্ড আছে, এই প্রশ্নগুলো তোমরা প্রতিটার ব্যাখ্যা সহ অ্যানালাইসিস করে পড়বা। এরপরে হচ্ছে মেডিকেল আর ডেন্টালের যে কোশ্চেনগুলো, এগুলো পড়ে ফেলবা, কারণ এই কোশ্চেনগুলো দিয়েও বাংলাদেশের সবচেয়ে বেশি মেধাবী স্টুডেন্টগুলোকে জাজ করা হয়। তো এই প্রশ্নগুলোরও একটা কি আছে, মান আছে, এই জন্য এই প্রশ্নগুলো তোমরা সলভ করবে। এখন দেখো তোমার জবের পরীক্ষা, এক একটা ভার্সিটির পরীক্ষা, অনেক ভার্সিটি আছে, এতগুলো ভার্সিটির কোশ্চেন তো তোমরা পড়ে সলভ করতে পারবে না। এর জন্য ইংলিশের জন্য বেসিক্যালি এই তিনটা জিনিস সলভ করলে হয়ে যায়, ঠিক আছে? আর বাইরে কোনো কিছু সলভ করার দরকার নাই, এগুলাই অনেক, এগুলাই করার টাইম পাবো না, বাট এগুলো তোমাদের করতেই হবে। এগুলা ছাড়া তুমি যদি পরীক্ষার হলে যাও আর এমন হয় যে এখান থেকে হুবহু দুইটা তিনটা প্রশ্ন তুলে দেয়, তাহলে কিন্তু মারা, তোমাদের এটা পারতেই হবে। এরপর এখানে গ্রামার আইটেম হিসেবে আমি তিনটা গ্রামার আইটেম লিখছি। গ্রামার আইটেম তো অনেকগুলাই আছে, কিন্তু বিগত বছরের এই বিসিএস, মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আমি তিনটা টপিকের নাম লিখছি এখানে, যেই তিনটা টপিক থেকে তোমাদের ম্যাক্সিমাম প্রশ্ন আসে। তুমি পরীক্ষার হলে ঢোকার আগে অ্যাটলিস্ট এই তিনটা টপিকের জিনিসগুলো পড়বা। যেমন সেন্টেন্স, এখানে সেন্টেন্স বলতে ক্লাসিফিকেশন অফ সেন্টেন্স, তারপরে হচ্ছে আইডেন্টিফিকেশন অফ সেন্টেন্স, এগুলো পড়বা। এই যে সেন্টেন্স কত প্রকার, কোনটা অ্যাসার্টিভ সেন্টেন্স, কোনটা কমপ্লেক্স সেন্টেন্স, কোনটা সিম্পল সেন্টেন্স, এগুলো পড়বা। তারপরে ট্রান্সফরমেশন, এই ট্রান্সফরমেশনের এখানে কিন্তু আরও বেশ কিছু জিনিস আছে, যেমন এখানে সেন্টেন্স চেঞ্জিং আছে, তারপরে তোমাদের ওই সিম্পল কম্পাউন্ড কমপ্লেক্স এগুলো আছে, তারপরে হচ্ছে তোমার ভয়েস আছে, ডিগ্রি আছে, নেরেশন আছে। এগুলাকে বলা হয় ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, যেটা তোমরা বোর্ড পরীক্ষার জন্যও কিন্তু পড়ে আসছো, একদম সিমিলার পড়া। তারপরে আসো পার্টস অফ স্পিচ, এখানে দুটা জিনিস আছে। পার্টস অফ স্পিচে কি আছে, একটা হচ্ছে আইডেন্টিফিকেশন, কোনটা কোন ধরনের পার্টস অফ স্পিচ, আবার ধরো কোনটা কোন ধরনের নাউন, কোন ধরনের প্রোনাউন, এটা আইডেন্টিফিকেশনটা আসে, প্লাস হচ্ছে চেঞ্জ করতে বলে, এক ধরনের পার্টস অফ স্পিচ থেকে আরেক ধরনের পার্টস অফ স্পিচ চেঞ্জ করতে বলে। তারপর রাইট ফর্ম অফ ভার্ব, এটার ভিতরে আবার আরো তিনটা জিনিস আছে, একটা হচ্ছে তোমার কন্ডিশনালস, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, আর হচ্ছে কিছু বেসিক রুল। আরেকটা টপিক এখানে লিখতে পারলে আমার খুব ভালো লাগতো, সেটার নাম হচ্ছে প্রিপোজিশন। এই প্রিপোজিশনটাকে আলাদা করে একটু তোমাদের পড়তে হবে। প্রিপোজিশন থেকেও তোমাদের প্রতি বছর প্রশ্ন একটা দুটা থাকবে কি থাকবেই, একদম গ্যারেন্টি। প্রিপোজিশন তোমাদের খুব ভালো করে পড়তে হবে। আর একটা হচ্ছে পার্টিসিপল ভার্বালস আর কি, পার্টিসিপল, জিরান্ড, তারপর হচ্ছে ভার্বাল নাউন, এই জিনিসগুলো তোমাদের পড়তে হবে। এই কয়েকটা জিনিস ছাড়া তোমার পরীক্ষার হলে ঢোকাই উচিত না, ঠিক আছে? এরপরে আসো আমাদের যে পরের ইয়াটা বলছি, এটা হচ্ছে ফিজিক্স। ফিজিক্সের জন্য কি পড়বা? দেখো ফিজিক্সের প্রশ্ন কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে সবচেয়ে বেশি কঠিন হয়। কেন কঠিন হয় তার একটা ব্যাখ্যা আমি তোমাকে দেই। ধরো বায়োলজিতে কঠিন করছে আর ম্যাথে সহজ করছে, তাহলে কি হবে? যারা বায়োলজি দাগাবে তারা কিছু সুবিধা পাবে। আবার যদি ম্যাথ সহজ করে বায়োলজি কঠিন করে, তখন যারা ম্যাথ দাগাবে তারা সুবিধা পাবে।
ঠিক আছে? কিন্তু যদি ফিজিক্স আর কেমিস্ট্রি একটু টাফ করে তাহলে সেটা কিন্তু সবার জন্যই টাফ হবে, সবাইকে ওটা মোকাবিলা করতে হবে। এই জন্য দেখা যায় যে ঢাকা ইউনিভার্সিটিতে ফিজিক্সের কষ্ট কোশ্চেনটাতে সবচেয়ে সবচেয়ে বেশি ঝামেলা লাগায় আর কি। তো এই ঝামেলা থেকে বাঁচার জন্য আমাদের কি করতে হবে, বিগত বছরের এই প্রশ্নগুলো তোমাদের খুব ভালো করে পড়তে হবে এবং প্রতিটা প্রশ্নকে এমনভাবে সলভ করবা যেন মনে হবে এটা একটা রিটেন প্রশ্ন। মানে প্রশ্নটা সলভ করার সময় তোমরা অপশনগুলোকে ঢেকে দিবা, অপশন না দেখে প্রথমে প্রশ্নটা অ্যান্সার করবা, করে তারপরে তোমরা অ্যান্সারটাতে মিলাবা। কিন্তু তোমরা যখন সলভ করো কোশ্চেন ব্যাংক তখন কি করো, আগে অ্যান্সার দেখে নাও যে অপশন চারটার মধ্যে একটা অ্যান্সার হবে, তাহলে কিন্তু আগে থেকেই তুমি বুঝে যাচ্ছ যে আমার কোন থিওরি অ্যাপ্লাই করতে হবে। এটা করা যাবে না, অপশনটা ঢেকে রেখে ওটাকে রিটেন প্রশ্নের মতো সমাধান করবা। রিটেনের জন্য এটা খুব দরকারি। আমি তোমাদেরকে যখন রিটেনের অ্যানালাইসিসটা দিব তখন এটা আরো বিস্তারিত বলবো। তবে জেনে রাখো যে বিগত বছরের প্রশ্ন ব্যাংক তোমরা একদম খুব ভালো করে করবা দুই হাজার সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। এরপরে হচ্ছে সলভ লাইক রিটেন, মানে এটাকে একদম রিটেনের কোশ্চেনের মতো অ্যান্সার করবা। আর এটার ভিতরে যে প্রপার থিওরি, প্রতিটা প্রশ্নের ভিতরে অ্যাকচুয়াল যে থিওরিটা আছে ব্যাখ্যাটা সহ, শুধু ব্যাখ্যা না, মানে একদম ওই টাইপের আরও প্রশ্ন তোমাদের পরের বার তুলে দিবে। এই জন্য ভিতরে থিওরিটা সহ তোমাদের পড়তে হবে, ঠিক আছে? ঢাকা ইউনিভার্সিটির ফিজিক্সে ভালো করার জন্য তোমার এর বাইরে আর কিছু না করলেও চলবে। কেন আমি এটা বলতেছি, কারণ এর বাইরে তুমি আর যাই পড়ো, তোমার বই পুরো পড়ে ফেলো, কোচিংয়ের বই শেষ করে ফেলো, একটা কোশ্চেনও কমন পাবা না। যেটা কমন পাবার সেটা তুমি প্রশ্ন ব্যাংক থেকেই কমন পাবা, আর যেটা পাবা না ওটা দুনিয়া পড়ে ফেলেও পারবা না। যেমন গত বছর একটা প্রশ্ন আসছিল, তোমরা দেখবা এই যে এরকম সরল দোলক নিয়ে এরকম করে যে কোন পজিশনে তার লব্ধিত্বরণ কোন দিকে, এরকম একটা প্রশ্ন আসছিল। ওই প্রশ্নটা তোমাদের বইয়ের কোনো বইয়ে নাই, সো এটা তোমরা পরীক্ষার হলে কেউই পারবা না, এটা স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে? পরীক্ষার হলে যখন একটা নতুন ধাঁচের প্রশ্ন দিবে, এটা আসলে পারা পসিবল হয় না, আমাকে দিলে আমিও পারতাম না, ঠিক আছে? তো এই ধরনের প্রশ্নের প্রতি তোমাদের ফোকাস করে লাভ নাই। তোমাদের কোন দিকে ফোকাস করতে হবে? তোমাদের ফোকাস করতে হবে যদি বিগত বছরের প্রশ্নের মতো করে কোনো প্রশ্ন চলে আসে অথবা বিগত বছর থেকে হুবহু কোনো প্রশ্ন চলে আসে, ওইটা যেন তোমরা পারো। আর বিগত বছরের প্রশ্ন হুবহু আসলে যেন মানে তোমাদের সলভও করতে না হয় এমনভাবে করবা, যাতে অপশনটা দেখেই তুমি চিনতে পারো যে এই প্রশ্নটা তো রিপিটেড প্রশ্ন, ডিরেক্ট অ্যান্সার দাগায় ফেলো। ওইখানে যদি তিনটা প্রশ্ন রিপিট আসে, তিনটা প্রশ্ন যদি তিন মিনিট সময় বাঁচায় ফেলতে পারো, ওই তিন মিনিট দিয়ে তুমি সামনে আরও তিনটা নতুন প্রশ্ন ট্রাই করতে পারবা। কিন্তু তোমার যদি রিপিটেড প্রশ্নগুলোতে সময়টা নষ্ট হয়ে যায়, তারপরে আবার যদি ভুল করো, তোমার চান্সের কোনো এখানে সম্ভাবনা নাই। তো একদম কি করবা, বিগত বছরের বিগত পঁচিশ বছরের যত প্রশ্ন আছে একদম ভিতরের ব্যাখ্যা সহ ভালো করে পড়ে ফেলবা, ঠিক আছে? এরপরে তোমরা যদি একটু এক্সট্রা প্রিপারেশন নিতে চাও, ধরো তোমার থিওরিগুলো একটু ভালোভাবে টাচ হোক, তার জন্য সলভ হচ্ছে বোর্ডের কোশ্চেন। কি সলভ করবা? বোর্ডের question for practice and main book theory revision. মানে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু কিছু প্রশ্ন থাকে, দুইটা তিনটা প্রশ্ন থাকে যেগুলো একদম থিওরি। তো ওই থিওরিগুলো তোমাদের বোঝার জন্য বা একটু রিভিশন হওয়ার জন্য বোর্ডের কোশ্চেনগুলো একদম বেস্ট। আর এই বোর্ডের কোশ্চেন সলভগুলো তোমরা অন্যান্য ভর্তি পরীক্ষার যে প্রশ্ন, অন্যান্য ভর্তি পরীক্ষার জন্য একটা ভালো বেনিফিট পাবা আর কি। তার জন্য বোর্ডের কোশ্চেনগুলো সলভ করবা। আর একটু এক্সট্রা প্রিপারেশনের জন্য, বেটার প্রিপারেশনের জন্য তোমরা বুয়েট প্রিলিমিনারি যে প্রশ্নগুলো আছে এগুলো সমাধান করবা। শুধু প্রিলিমিনারি, রিটার্ন প্রশ্ন ভাই দরকার নাই, ঠিক আছে? এরপরে আসো তোমার কেমিস্ট্রির জন্য সেম কাহিনী। কেমিস্ট্রির ক্ষেত্রে কি করবা, বিগত পঁচিশ বছরের প্রশ্ন তোমরা একদম থিওরি সহ পড়বা। সেই সাথে এখানে একটা কাজ করতে হবে, ওই প্রশ্নটা বইটাতে খুঁজে বের করতে হবে, করে ওই পুরো এরিয়াটা পড়তে হবে। আর একই রকমের যদি আরও প্রশ্ন থাকে তাহলে সেগুলো তোমাকে পড়ে নিতে হবে। যেমন ধরো তোমার একটা পরীক্ষায় আসছে যে কোনটাতে গলনাঙ্কের একটা ক্রম আছে, বলছে কোন গলনাঙ্কের ক্রমটা ঠিক। গলনাঙ্কের ক্রমের পরে তোমার ওখানে আরো যত ধরনের ক্রম সম্ভব সবগুলা ক্রম তোমাদের একবারে বই থেকে দেখে নিতে হবে, ঠিক আছে? যেমন ধরো তোমার আয়নীকরণ বিভবের ক্রম কোনটা, তড়িৎ ঋণাত্মকতার ক্রম কোনটা, ঠিক আছে? এই ক্রমগুলো তোমরা দেখে নিবা, কার বেশি কার কম। তো এরকম একই রকমের প্রশ্ন যদি থাকে সেগুলো পড়ে নিতে হবে। তবে মূল কোশ্চেন ব্যাংকটাই হচ্ছে তোমাদের কাজ। কোশ্চেন ব্যাংক থেকে অনেক প্রশ্ন একদম হুবহু রিপিট আসে, অথবা জ্ঞানটা হুবহু কাজে লাগে। ওই জ্ঞানটা দিয়েই আমাদের ম্যাথটা দিবে বা এমসিকিউটা দিবে, সেখানে শুধু তোমার ধরো অপশনটা বা প্রশ্নটা চেঞ্জ করে দিবে। আর এক্সট্রা প্রিপারেশনের জন্য, বেটার প্রিপারেশনের জন্য, বেস্ট প্রিপারেশনের জন্য তোমার কি পড়তে হবে, বোর্ডের কোশ্চেন। কেমিস্ট্রির বোর্ডের কোশ্চেনগুলো কিন্তু খুব বেশি একদম কি স্ট্যান্ডার্ড, ঠিক আছে? আর ঢাকা ইউনিভার্সিটিতেও বেশিরভাগ প্রশ্ন কেমিস্ট্রি থাকে কি থিওরিটিক্যাল, তার জন্য তোমাদের বোর্ডের কোশ্চেনগুলো পড়তে হবে। সেই সাথে মেডিকেল আর ডেন্টালের যে প্রশ্নগুলো আসছে এগুলো পড়ে নিতে হবে, কারণ মেডিকেল আর ডেন্টালে তুমি থিওরিটিক্যাল কোশ্চেন বেশ ভালো পাবা। আর ম্যাথের প্র্যাকটিসের জন্য এখানে তুমি যেটা করতে পারো এক্সট্রা হিসেবে, বুয়েট প্রিলির যে ম্যাথগুলো আছে এই বুয়েট প্রিলির এমসিকিউর কোশ্চেনগুলো তোমরা সলভ করতে পারবা। ওখানেও আমি দেখছি বেশিরভাগ প্রশ্ন কি থাকে, থিওরিটিক্যালি থাকে, কারণ এখন তো ওই তোমার ষাট মিনিটের মধ্যে একশোটা এমসিকিউ ওখানেও দাগানো লাগে, সো ওখানেও থিওরিটিক্যাল প্রশ্ন আসে। তো এই সোর্সগুলোর বাইরে তোমার আর একটা লাইনও পড়ার দরকার নাই, ঠিক আছে? মূল বই থেকে এরিয়াগুলো খুঁজে খুঁজে বের করে পড়বা। এরপরে আসো বায়োলজি। বায়োলজি ঢাকা ইউনিভার্সিটির জন্য একটা অস্ত্র আমি বলবো তোমাদের, মুখ্যম অস্ত্র। কেন? কারণ এই পনেরোটা এমসিকিউ তোমার দাগাইতে পাঁচ থেকে সাত মিনিট লাগবে। তাহলে এইখানে তুমি যদি বায়োলজি দাগাও তোমার পাঁচ থেকে সাত মিনিট সময় আরও বাঁচাইতে পারবা। ওই পাঁচ থেকে সাত মিনিট সময় তুমি ম্যাথে দিতে পারো, ফিজিক্সে দিতে পারো, একটা নতুন প্রশ্ন ট্রাই করার জন্য দিতে পারো। আর বায়োলজির কোশ্চেনটা ঢাকা ইউনিভার্সিটিতে অলমোস্ট প্রতি বছর একদম মূল বইয়ের প্রশ্নগুলা বা একটা আমাদের যে মেইন রাইটার আছে, ধরো আজমল স্যার, হাসান স্যার, ইনাদের বই থেকে হুবহু তুলে দেয়। তো এই জন্য একটা রাইটারের বই ভালো করে পড়লেই বায়োলজির জন্য এনাফ। আর এক্সট্রা প্রিপারেশনের জন্য তোমরা কি করবা, বোর্ডের কোশ্চেনগুলো দুই হাজার ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত ভালো করে সমাধান করবা। এগুলা করলে তোমার বইয়ের আর কোনো অচেনা জায়গা থাকবে না, সবগুলা গুরুত্বপূর্ণ জায়গা কভার হয়ে যাবে। আর বেটার প্রিপারেশনের জন্য তোমরা কি করবা, মেডিকেল আর ডেন্টালের প্রশ্নগুলা সমাধান করবা, ঠিক আছে?
এরপরে চলে আসা হচ্ছে ম্যাথ। ম্যাথের ক্ষেত্রে এই বিগত বছরের প্রশ্নগুলোকে এমনভাবে সলভ করবা যেন একদম মুখস্থ হয়ে যায়, কারণ ঢাকা ইউনিভার্সিটিতে সবচেয়ে বেশি প্রশ্ন রিপিট হয় কোথায়? ম্যাথে। যেহেতু ম্যাথটা একটু সবার কাছে কঠিন লাগে, কিন্তু এইটা খুবই একটা ভালো সংবাদ আমাদের জন্য যে ম্যাথের কোশ্চিন অনেক বেশি রিপিট হয়, টাইপটা রিপিট হয়, জ্ঞানটা রিপিট হয়, একদম কাছাকাছি ধরনের একটা ম্যাথ দেয়। মানে তোমার আগের প্রশ্নটা যদি চারবার পাঁচবার করে করা থাকে, তুমি নতুন একটা ম্যাথ দিলে সেটাও পেরে যাবে আর কি। আর একটু বেটার প্রিপারেশনের জন্য তোমরা কি করবা, এই বোর্ডের কোশ্চিন আর বুয়েট প্রিলির যে কোশ্চিন আছে এগুলো সমাধান করবা একটু বেটার প্রিপারেশনের জন্য, ঠিক আছে? তো আমাদের এমসিকিউর জন্য আলোচনা ছিল এতটুকুই। এরপরের যে একটা অন্য একটা ভিডিওতে আমরা এমসিকিউ নিয়ে আলোচনা, রিটেনের পার্টটা নিয়ে আলোচনা করব।